আসসালামু আলাইকুম। আপনি কি জানেন?
প্রত্যেক বছর এই মে মাসেই কেন ঘূর্ণিঝড় হয়? এর কি কোনো ভৌগোলিক বা বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা রয়েছে? দু হাজার নয় সালে একুশে মে বঙ্গোপসাগরে তৈরি হয় ঘূর্ণিঝড় আইলা, যা উপকূলে আছড়ে পড়ে পঁচিশে মে। আবার দু হাজার কুড়ি সালে করোনাকালের মাঝে এই মে মাসেই উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। উদাহরণ রয়েছে এই রকম আরও অনেক ঘূর্ণিঝড়। আর এবার আলোচনা শুরু হয়েছে ঘূর্ণিঝড় remal নিয়ে। সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন, এই বিষয়ে আবহাওয়া দপ্তর বলেন, লো প্রেশার বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাকে বলা হয় সাইক্লোজেনেসিস। আর এই সাইক্লোজেনেসিস কতগুলি অনুকূল পরিস্থিতিতে তৈরি হয়, যার অন্যতম warm sea surface temperature. March, April, May অর্থাৎ গরমকালে সি সারফেস টেম্পারেচার বা সমুদ্রের জলের উপরের যে তাপমাত্রা তা অনেকটা বেশি থাকে। আর শুধু বেশি নয়, তা জলের প্রায় পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত থাকে। আর সেই কারণেই মার্চ, এপ্রিল, মে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখনো কখনো জুন মাসেও ঘূর্ণিঝড় তৈরি হয়। সেক্ষেত্রে এরপর বর্ষা চলে এলে পরিস্থিতি আর এমনটা থাকে না বলেও জানান আবহাওয়া দপ্তর। আইলা থেকে ফণি, আমফান থেকে ইয়াস, অতীতে এই সমস্ত ঘূর্ণিঝড়ই আছড়ে পড়েছে মে মাস নাগাদ। কিন্তু কেন বারবার মে মাসেই বঙ্গোপসাগরে তৈরি হয় ঘূর্ণিঝড়? কেন এই প্রবণতা? এই বিষয়ে কী মত অবি কী মত বিশেষজ্ঞদের? আছড়ে পড়ল remal. রেমালের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টি। রেমালের প্রভাবে অনেক এলাকায় কিছু কিছু লোক মারাও গিয়েছে এবং বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এই সময়ে ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষদের সাহায্য করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এই কারণে সব মন্ত্রকের কর্মী এবং আধিকারিকদের ছুটি বাতিল করা হয়েছে।